Guys, good morning, welcome back to our new vlog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। গাইস দেখো, আমি সবাই সবাই এক্ষুনি বিছানার থেকে উঠলাম। তো রুম সকাল সকাল উঠছে, ঠিক লাগছে। সকাল সকাল উঠে ঘর ঝাড় দিচ্ছে, উঠান ঝাড় দিচ্ছে, জল ভরছে, আর এখন মুখ ধুচ্ছে। কিরে টেপু করি, আমি রুম কিনে এখন টেপু টেপু করে ডাকি। কি খাবো? বিছনা তুলি নাই এখন, দাঁড়া একটু পরে তুলতেছি। কি খাবো এখন? কি খাবি? মাংস খাবি নাকি?
মাংস আমি বাজার কেন যাবো, পার্থ নিয়ে আসবে।
আমি কি বলতেছি শোন না, দুপুরবেলা তাহলে আমিও তোর সাথে বাজার যাই না আজকে।
সকালে টাকা বল, তারপরে হ্যাঁ ঠিক আছে যাইস। কি করতে যাবি তুই? কি করতে যাবি?
আমি ওই যে ফুচকার জন্য পায়ের তোড়াটা বললাম না বানাবো, পায়ের তোড়াটা নিয়ে আসবো, আর একটু পদাবলী কীর্তন শুনবো।
হুম হুম
আমার ঘরের কি অবস্থা, এখানে কাপড় চোপড়ের ঢিপ, বিছানা এখনো উঠানো হয় নাই, আলনার অবস্থা দেখো সব ঢিপ হয়ে আছে। আসলে মনটা একটু খুবই খারাপ কয়েকদিন থেকে, তাই কাপড় চোপড় কোনো কিছু কমায়। মিথ্যা তো বলছে আমার মন খারাপ যে,
না সত্যি
তাহলে তো সেই জন্যই কিছু করতেছি না। তো দেখি এগুলো আজকে ঠিকঠাক করবো।
কেন তুই মন মনে
মন ভালো হয় নাই তো কী করবো আর, মন খারাপ আর ভালো নিয়ে তো চলতে হবে। তো গাইস রুম এখন দোকান খুলে দিচ্ছে, আর আমি এখন ঘর দোর লেপালেপি করবো। গাইস এই দেখো আমার ঘর দোর লেপা হয়ে গেল, আর এই দুধ গরম করব। দুধ গরম করে রুমকে দিই, রুম খাক। দেখো আমার দুধ কত কিছু করে ঢাকা দিয়ে রাখা হয়েছে, জেঠি রাখছে বুঝছো, জেঠি না অনেক কিছু দিয়ে দুধ ঢাকা দিয়ে রাখে, কারণ হয়তো বিড়াল বুঝি নিয়ে যাবে সেই জন্য। আর আমি ঢাকলে পরে আমি একটা জিনিস দিয়ে ঢেকে রাখি, কিন্তু জেঠি তো বয়স্ক মানুষ তাই বোঝে না। গাইস বলো তো এই জিনিসটা কি, তোমরা কেউ চেনো নাকি এই জিনিসটাকে? এইটা হচ্ছে পেঁয়াজকলি গাইস, পেঁয়াজকলি। এই দেখো দেখো এই যে এখান থেকে আমি ছিঁড়ে নিয়ে আসছি বাড়ির থেকে। হ্যাঁ আমি না আগে মানে এরকম পেঁয়াজকলি দেখি নাই কখনো, এইবারই প্রথম দেখলাম। এই দেখো পেঁয়াজের মাঝখানে আবার ছোটো ছোটো এগুলো পেঁয়াজকলি হয়েছে, কি সুন্দর না! আমার ফুলটা খুবই ভালো লাগছে। তাই রুমও যেহেতু কোনোদিনও দেখে নাই, তাই আমি ওকে দেখানোর জন্য নিয়ে আসছি। আর আমি এখন এই বাসন ধুবো, বাসন ধুয়ে স্নানে যাবো। বললো বললাম কি গাছের ফুল কটা ছিঁড়ে রাখবি? হ্যাঁ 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 হ্যাঁ।
মাইক দিয়ে দেবো এবার।
তো গাইস এই যে আমার এখন স্নান হয়ে গেল, আমি স্নান করে সোজা ঠাকুর ঘরে এদিকে চলে আসলাম। তো আমি এখন ঠাকুর ঘর লেপাকোচা করবো, পূজা টুজা দেবো, তো পরে তোমাদের সাথে কথা হবে।
একজনের ফুলে হচ্ছে না, মন ভরতেছে না, তাই আরো ফুল উঠাচ্ছে। আসলে এই সময়টা গাছে অনেক ফুল ফোটে তো, তাই মন ভরে ঠাকুরকে ফুল দিয়ে পূজা দিবে।
বিল্লি আসছিস মনে হচ্ছে, কই রে? কি রে বাচ্চা কই তোর?
কিরে তুই গোলাপ ফুল আনতে যাচ্ছিস নাকি? ওখানে ফুলগুলো রাখার কি হলো?
কেন ওই জন্য ভালোই।
বসে বসে দুব্বাটা উঠালে কি হয়, গাছ শুদ্ধ উঠাইতে হয়? বল না, বল।
তুই একবার এইরকম করিস কেন বানিয়ে?
দুব্বার যা আকাল তাই।
এতগুলো দুব্বা আছে।
মাত্র এই কটা দুব্বা গাছই আছে। প্রত্যেক সপ্তাহে তিন ঘরে বৃহস্পতিবার করে লক্ষ্মী ঠাকুরকে দেওয়া হয় এইখান থেকে দুব্বা নিয়ে। গাছগুলো যদি মরে যায় তখন কি হবে?
এখন তো বর্ষার দিন আসতেছে, কেন মরবে? এখন তো ভালো হবে।
তুই উঠালে আর ভালো হবে না।
কেন রে আমার পাপিসটা হাত নাকি?
না না উঠালে তো উঠাতে উঠাতে কমে যাবে, তাই বলতে যাচ্ছি।
মোরও কমবে না।
আমি তো ভাবলাম তুই ধূপধুনা নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস।
বাড়ি ঘরে দেখাচ্ছি বুঝছিস, তারপর খাবি জানো। আর
কি জানি আবার ভাবলাম পাগল টাগল হয়ে গেল নাকি, ভট্টাল উঠে গেলি নাকি। দরজাটা খুলে মানুষ পূজা করে, এটা বন্ধ করেই দেখি পূজা করে।
পূজা দেওয়া আমার হয়ে গেছে। হ্যাঁ
কি রান্না করতেছিস রে? কটা বাজে?
আমি তো
খাবো না ভাতটা? খাবো কি খাবো না?
দোকানের লোক আছে। আমি ঠাকুর পূজা দিতে দিতে রুম এখানে বসাই দিছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ, টমেটো সিদ্ধ, আর আমি এখানে এখন ডিম পোস্ট করতেছি। এটার এতক্ষণে সময় হলো কয়টা বাজে এখন? এগারোটা মনে হয়। এত এতক্ষণ ও সময় হলো আমার চোখের মধ্যে ডব দেওয়ার।
ঠিক আছে,
ওর সব কথা মনে থাকে, আমাকে চোখের মধ্যে ডব দেওয়ার কথা আর মনে থাকে না। দেখো ওর ভালোবাসা কত আমার প্রতি।
একদমই না, একদমই না। ভালোবাসা কে বলছে? ভালোবাসা
কি
ভালোবাসা কে বলছে? এক একাই দেখ ডব বেয়ে যাচ্ছে, মনে নাই, ভুলে গেছি, আর তার জন্য বেশি বেশি কথা।
প্রতিদিনই তো ভুলে যাইস।
তুই তো মনে করে দিতে পারিস। আমার মনে নেই।
খিদা পাইছে
খিদে পাইছে, তুই ভাত খা, তারপরে আমি ভাত খাচ্ছি। ওই বাবার যদি রাস্তার লোক এসে দৌড়াতে হবে।
তোর? খিদা পায় নাই?
তুই খা, আমরা খাবো বললামই তো।
তুই খা তবে আমি খাই।
না না বললাম তুই খা তো। খুললি কেন বিছানা এখন?
একটু এমনি দাঁড়া, চোখ দিয়ে জল গড়ায় পড়তেছে। যাচ্ছি তো গাইস, চোখের মধ্যে ডব দেওয়া হয়ে গেলো, এখন আমি খাবো, তারপরে খাবে। গাইস এই দেখো এখানে আমার ভাত বাড়া হয়ে গেছে, আমি এখন খাবো, তারপরে আমার খাওয়া হয়ে গেলে তারপরে রুম খাবে। গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেল, রুম এখন খাইতে যাবে। এই যে ওর ভাত। এই দেখো রুমের খাওয়া দাওয়া হয়ে গেল, রুম এখন থালা বাসন ধুচ্ছে, কড়াই টড়াই যা আছে সব ধুচ্ছে। এগুলা ধোয়ার পরে রুম আমাকে মাংস ধুয়ে দিবে, তারপরে আমি মাংস বানাবো। গাইস এই দেখো রুম এখন মাংস ধুয়ে টুয়ে এখনও আমাকে রসুন পেঁয়াজ ছুড়ে দিচ্ছে। আসলে গাইস আমার না এই হাতটা প্রচণ্ড ব্যথা, এই আঙুলটার না প্রচণ্ড ব্যথা, আঙুলটা না ফুইলা আছে। আর এই এই আঙুলটা দেখো, এটা চিকনা, এটা খুব মোটা জানো, এটা এইভাবে সোজা হয় না, এইভাবে বন্ধ করলে না জানো এরা বন্ধ হয়, এরা বন্ধ হয় না। রুম আমাকে মাংস টাংস ধুয়ে দিছে, পেঁয়াজ রসুন আদা যা আছে সব কাইটে দিছে। এই যে এখানে দোকানের নাম লেখা হবে। রুমের গরম লাগছে তাই ও কি খাচ্ছে।
সব খাই নি নাকি? আমার জন্য রাখছিস তো? তোমাদেরকে দেখাই, জানো আমার মাংসের জল না একদম শুকায় গেছে, ঝোল ঝোল শুকায় কষা কষা মাংস হয়ে গেছে। এই দেখো মাংসের ঝোল টোল শুকায় গেছে। আমি রুমকির সাথে ওইদিকে তামাশা করতে দিলাম, আমার মাংসের জল শুকায় গেছে।
খাইতে যখন বলবো তখনই ধুয়ে একেবারে সে দেখতে পারবি।
ধুলাই? কিসে ধুলাই? কি দিয়ে ধুলাই করবি? সার্ফ এক্সেল? সার্ফ এক্সেলের ধুলাই। গাইস এই দেখো আমাদের দোকানের নাম হচ্ছে মা দুর্গা ভান্ডার। কারণ এই নামটা কিসের জন্য বলো তো? কারণ রুম হচ্ছে মা দুর্গার ভক্ত, সেই জন্য। আর আমি হচ্ছে বাবা ভোলানাথের ভক্ত, কিন্তু একই হলো, যেখানে শিব সেখানেই শক্তি, বলো। তো এখন যেহেতু দুপুর, তাই বিকালবেলা তো দোকানটা খুলতেই হবে, নাহলে কাস্টমার সব ঘুরে যাবে। তো এখন দুজনে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাজারে যাবো। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস এই দেখো খোলা আকাশের নিচে, এই দেখো আমাদের দুজনের ডাল আর মাংস আর ভাত।
লেবু ছিল খাবি?
লেবু, হ্যাঁ লেবু খাবো তো। কোথায় লেবুটা জানি? ডালির মধ্যে।
গাড়ির মধ্যে আছে।
তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সাথে কথা হবে। কানের পড়ি নাই তো, থাক বলে এইভাবে যাবো। তো গাইস টোটো দাঁড়ায় আছে, আমি আর রুম এখন যাবো বাজারে। তাহলে বিশ টাকার বানায় দাও। ফুচকার খাইতে পারলাম না ঝালের জন্য, বার্তা নাই তেলতেই থাকবে। গাইস আমি আর রুম এই যে এখন আসলাম বাজার থেকে, মালটাল এখনো কিছু ঢুকানো হয় নাই। আমরা আসার সাথে সাথেই সব দোকান একদম ভর্তি গেছে। সব বলে দুইজনে আজকে কোথায় ভাবছো? আসলে দুইজনে বাজার যাওয়া হয় না, আজকে যেহেতু দুইজনে বাজার গেছি তো কাস্টমার অনেক ঘুরে গেছে। তো যাই হোক গাইস এখন এগুলা সব গুছাগুছি করি, পরে তোমাদের সাথে কথা বলবো। গাইস দোকানের মালটাল রুম আর আমি মিলে গুছালাম। দেখো বাইরে সন্ধ্যা হয়ে গেছে, আমার এখনো সন্ধ্যা দেওয়া হয় নাই, তো আমি এখন সন্ধ্যা দিই, পরে তোমাদের সাথে কথা হবে। গাইস আমার খাওয়া দাওয়া শেষ, আমি এখন দোকানে বসে দোকানদারি করতেছি। দেখো দোকানের বাইরে বসে খাচ্ছে, আমরা দুজনে এখানেই খাই বুঝছো, রাত
দুজনের মুখ দেখে দেখে।
দুজনের মুখ দেখা দেখি করে খাই এখানে, সেই জন্যই এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। গাইস এখন বাজে রাতের প্রায় পৌনে এগারোটা। তো রুম এখনও দোকানে আসছে, দোকানে কাস্টমার। এদিকে আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাওয়া যাচ্ছে। আর আর এই দেখো ঘরে বিছানা বিছানা করা হয় নাই, তো আমি এখন ঘরে বিছানা বিছানা করি। গাইস আমার বিছানা করা হয়ে গেল, ওইদিকে রুমে দোকান বন্ধ হয়ে গেল গা। এখন প্রায় এগারোটা বাজে। ও টাকা পয়সা গুনে গাইস, দেখো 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 আমাদের টেপু টাকা পয়সা গুনে।
দেখো রাত্রিবেলা দোকানটা কি এমন ঝুপড়ি ঝুপড়ি হয়ে থাকে, সব বাইরে যে প্যাকেট ট্যাকেটগুলো থাকে সব এগুলা এখানে থাকে। তো যাই হোক গাইস, আমাদের তো বিছানা বিছানা সব কিছু করা হয়ে গেছে, এখন দোকানও বন্ধ হয়ে গেছে। তো এখন মাল করে কত কামাই হইলো, কত ইনকাম হইলো, কত বিক্রি হইলো, ওটা গুনাগুনি করে এখন ঘরে যাওয়া হবে। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করি। Tata guys, good night. তুমি বল না একটু good night.
Good night, good night.
ওরে আমার টিপু।